হ্যালো বন্ধুরা, আজকে Treasure NFTর একটি নতুন ভিডিও নিয়ে আসলাম, যেটিতে অ্যাকাউন্ট কী করে ওপেনিং করা হবে। এখানে ইউজার নেম, তো ইউজার নেম আপনি যে কোনো একটা কিছু দিয়ে দেবেন, কোনো পাসওয়ার্ড মানে কোনো হচ্ছে স্পেস দেবেন না। পাসওয়ার্ড হচ্ছে যে কোনো একটি দিয়ে দেবেন, আপার ক্যারেক্টার যে কোনো একটি দিয়ে দেবেন, আর যে কোনো একটি সংখ্যা বা আপনার মন মতো যে কোনো একটি সংখ্যা দিয়ে দেবেন। সেম কনফার্ম পাসওয়ার্ডে ক্লিক করবেন, সেম পাসওয়ার্ডটা দিয়ে মোবাইল নাম্বার এখানে এন্টার করবেন। ধরুন যে কোনো একটা মোবাইল নাম্বার আমি দিচ্ছি, ধরুন মোবাইল নাম্বার এন্টার করলেন, এখানে ইমেল দিলেন, যে কোনো একটা ইমেল আপনি ক্রিয়েট করে ইমেল দিয়ে দেবেন। ইমেল দেওয়ার পরে এখানে গেট করে যাবেন, আপনার ইমেলে কোডটি চলে গেছে। আর আপনি যার রেফার আইডি দিয়ে ঢুকবেন তো এখানে শো করে যাবে। তো আমি কারোর রেফার আইডি না, আপনাকে নর্মালি আমি বোঝানোর জন্য এটা করলাম। করার পরে আপনি সাইন আপ হয়ে গেলেন। হয়ে যাওয়ার পরে সেম পাসওয়ার্ড আর সেম ইউজার নেম দিয়ে আপনি এখানে লগ ইন করবেন। এখানে আপনি same password same user name দিয়ে লগ ইন করবেন। কনফার্মে ক্লিক করবেন, এটা লগ ইন হয়ে গেল। তো সর্বপ্রথম আপনি অ্যাকাউন্ট সিলেক্টে যাবেন, অ্যাকাউন্ট সেকশানে গেলেন, যাওয়ার পরে এখানে রিজার্ভেশনে যাবেন। দেখবেন আপনার এখানে $100 মানে কোম্পানির তরফ থেকে দেওয়া হয়ে গেছে। এই নোটিফিকেশানটা কেটে দেবেন। তো এই জায়গায় আপনার $100 কোম্পানির তরফ থেকে দেওয়া হয়ে গেছে। তো তারপরে আপনি কিছু ন্যূনতম যেরকম $50 ডিপোজিট করতে হয়, তো সেটা আপনি বাইবিটের বা এক্সচেঞ্জের মাধ্যমে করবেন। করা মারার পরে তারপরে আপনি এখানে নেক্সট রাউন্ড যেটা আমার চলছে, আমার আজকে রিজার্ভেশন হয়ে গেছে, তো এখানে রিজার্ভেশনে ক্লিক করে রিজার্ভেশনটা করবেন। করার পরে এখানে কালেকশনে যাবেন, যাওয়ার পরে এখানে যেটা থাকবে সেটাই সেল করে দেবেন। রিজার্ভেশন যে এনএফটিটা আপনি কিনেছেন সেটা সেল করে দেওয়ার পরে তো আপনার প্রফিটটা দিয়ে দিল। আর আপনাকে বলে দিচ্ছি যে প্রফিট কী রকম কী। তো এখানে আপনাদের যেটি মেন আপনাকে প্রফিট দেয়, কী করে প্রফিট দেয় অনেকের কোয়েশ্চেন থাকে। তো আমি ওয়ালেটে গেলাম, এই যে আমার উইথড্র নেওয়া হয়ে গেছে $166, এখনও $213 আমার আনউইথড্রতে রয়েছে। এখান থেকে ডিপোজিট লিঙ্কটা আপনি কপি করবেন, কপি করে বাইবিট হোক বাইন্যান্স হোক যে কোনো এক্সচেঞ্জের মাধ্যমে আপনি আপনার ডিপোজিটটা করতে পারবেন। ডিপোজিট হয়ে যাওয়ার পরে আপনি রিজার্ভেশন করলেন বা এখান থেকে ডিপোজিট আইডিটা আপনি বের করতে পারেন। এবার আমাদের এই কোম্পানি কী করে টাকাটা দিচ্ছে, মেন হচ্ছে এটাই, আমাদের কোম্পানি কী করে টাকাটা দিচ্ছে।
তো blockchain বা এক্সচেঞ্জ যে কোনো চেন আপনি বলতে পারেন, সেই চেনের মাধ্যমে আপনাকে টাকাটা দিচ্ছে। এখানে স্ট্যাক কিনে আপনি আপনার ইনকাম করতে পারেন। যেরকম এটা $396 এক্সচেঞ্জ মানে স্ট্যাক, যেটাতে বাই ক্লিক করলেও 1.8% করে আপনি প্রফিট পাবেন। এই যে আমি আমার অ্যাকাউন্টে আসলাম, আমি 86 দিন ধরে করছি, তো $166 তুলে নিয়েছি। 166 ইন্টু 92 করবেন, যে টাকাটা হবে সেটাই হচ্ছে আমার ফার্স্ট মান্থের ইনকাম। এইখানে দেখুন, এখানে আজকে আমি কিনেছি $206 দিয়ে একটা এনএফটি কিনেছি। এই যে আমি আবার সেল করেছি যখন $215.87 আমার সেল হয়েছে। তো আমাকে কোম্পানি তাদের লাভ রেখে আমাকে কোম্পানি দিয়েছে 3.72। অ্যাকচুয়ালি কোম্পানি লাভ করেছে প্রায় $8.5। তো আমাকে 3.72 দিয়েছে। তো সেখানে মাঝখানে কোম্পানির 4 পয়েন্ট সামথিং কিছু লাভ আছে, তো সেটি হচ্ছে কোম্পানি লাভ করে নিল। তো এইভাবেই কোম্পানি আপনাদের সবার কাছ থেকে লাভ করে কোম্পানি আপনাদেরকে টাকাটা দিচ্ছে। তো আশা করি আপনারা মোটামুটি বুঝতে পেরেছেন। তো কোম্পানি চট করে এই কোম্পানি বন্ধ হবে না, 2021 থেকে চলছে, তো এখনও চলবে। সবথেকে বড় বিষয়, এই কোম্পানির সাথে ট্রাইপ রয়েছে বাইবিট, বাইন্যান্স, ওকেএক্স, কয়েনকু, এগুলো ট্রাইপ রয়েছে। প্লাস গুগল অথেন্টিকেটার আপনার মাস্ট লাগবেই, না হলে আপনার চলবে না। Google authenticator Treasure NFT play store থেকে নামিয়ে নেবেন। আর হচ্ছে বাইবিট হোক, বাইন্যান্স হোক, ওকেএক্স হোক, যে কোনো একটি এক্সচেঞ্জ প্ল্যাটফর্ম আপনি নামিয়ে নেবেন। তো এইভাবেই আপনাদের ইনকামটা জেনারেট হচ্ছে। তো সবথেকে বড় বিষয় যেটা কেউ ইউটিউব জগতে বলবে না, আপনি ধরুন প্রথমে অ্যাকাউন্ট একটা খুললেন, তো আপনি ইনকাম করলেন, আপনি বড় জোর 3বার উইথড্র নিতে পারবেন। এবার যদি আপনার কোনো এখানে মেম্বার রেফার না থাকে, তো 3বারের পরে আপনাকে সেই ইনকাম আর দেবে না তারা। তো আপনাকে বলবে যে রেফার করুন, নয়তো ইনকাম উইথড্র করতে পারবেন না। যেরকম আমার 4জন, 3জন এ, একজন বি, এবার বি প্লাস সি মিলে হচ্ছে যেটা হবে তো ভালোই। তো এই তিনজনের জন্য আমি 3 তারিখে 9টা উইথড্র, আমি একটা উইথড্র লাগিয়েছি, আর দুটো উইথড্র, 11খানা উইথড্র এখনও পাবো। এটা ইউটিউবে আপনাকে কেউই বলবে না যে 3টে রেফার করতেই হবে, কিন্তু মাস্ট 3টে রেফার করতেই হবে। তো আমার এই যে এত ডলার এখন জমে আছে আমার, আমি উইথড্র করেছি 166, টোটাল এই যে এত ডলার আমার জমেছিল, আমার উইথড্র হয়েছে $166।
আজকে আমাকে দিয়েছে ইনকাম এত ডলার, কোম্পানি লাভ করেছে 8 পয়েন্ট কিছু সামথিং সেন্ট, তো আমাকে $3 দিয়েছে কোম্পানি, মাঝখান থেকে নিয়েছে প্রফিট। প্লাস আপনি যখন উইথড্র করবেন তখন 5% কোম্পানির চার্জ কাটবে। তো এত লাভ করার পরে কোনো কোম্পানি কি আশা করা যায় কি পালিয়ে যাবে? আপনাকে ধরুন 100 টাকা আপনি তাকে ইনকাম করে দিলেন, সেখান থেকে যদি আপনাকে 10 টাকা দেয় তার তো বেশি ফায়দা। সে কোনোদিন কি সেই কাজটা ছাড়তে চাইবে? সেটা আপনারা নিজেরাই বিবেচনা করে বলতে পারবেন। আর আরেকটা কথা, যদি কাউকে আপনি $100 দিয়ে ডিপোজিট করান তো আপনাকে কম মানে একদম রেফার বোনাস যেটা বলে $12 আপনাকে তুরন্ত মানে ইনস্ট্যান্ট $12 দিয়ে দেবে আপনাকে, আর সে $5 পাবে। আর $50 দিয়ে করলে আপনিও কিছু পাবেন না, সেও কিছু পাবে না, জাস্ট ওই যেটা ডিপোজিট সেটাই সে পাবে। এখানে দেখুন আমার মেম্বারদের ইনকাম, কালকে একজন ঢুকেছে, সে ইনকাম করেছে এই যে, তার আগে আরও দুজনকে ঢুকিয়েছিলাম, এই যে ইনকাম, তাদের হচ্ছে উইথড্র করার সময় চলে এসছে। তো আশা করি আপনারা ভালো মতো বুঝতে পেরেছেন। তো এটাতে প্রফিট আছে, লস নেই কোনো, একদম নির্ভয়ে নির্দ্বিধায় আপনারা ইনকাম করতে পারেন। আর কোনো রকম যদি